আপনি কি মেয়েদের সঙ্গে চ্যাট করতে গিয়ে হিমশিম খাচ্ছেন? আজ আমি আপনাকে বলবো 10টি সহজ কৌশল, যেগুলো ব্যবহার করে আপনি তাদের মন জিততে পারবেন। পয়েন্ট নাম্বার 1, প্রথম পরিচয়। নতুন আইডিতে ঢুকে সঙ্গে সঙ্গে মেসেজ করবেন না। প্রথমে পোস্টে রিয়েক্ট ও কমেন্ট করুন, ধীরে ধীরে সম্পর্ক গড়ে উঠবে। পয়েন্ট নাম্বার 2, কনভারসেশন শুরু। শুরুতে সরাসরি ব্যক্তিগত প্রশ্ন নয়, ফানি ও হালকা কথাবার্তা চালান। সম্পর্ক গড়ে ওঠার পর ধীরে ধীরে ব্যক্তিগত বিষয়ে যান। পয়েন্ট নাম্বার 3, ফালতু কথাবার্তা, যেমন হাই, হ্যালো, কি করছেন, এই ধরনের বার্তা কম পাঠান, এতে মেয়েরা বিরক্ত হয়। পয়েন্ট নাম্বার 4, ব্রেকআপের মেয়েরা। সদ্য ব্রেকআপ করা মেয়েকে ভালোভাবে সান্ত্বনা দিন, এতে সম্পর্কের সুযোগ। পয়েন্ট নাম্বার 5, প্রেম প্রসঙ্গ। প্রেম করেছেন কিনা সরাসরি জিজ্ঞেস করবেন না, বরং সহানুভূতিশীল গল্প বলুন। পয়েন্ট নাম্বার 6, প্রপোজ। যখন প্রপোজ করবেন, মেয়েরা জিজ্ঞেস করবে কেন আপনাকে ভালো লাগে, সুন্দরভাবে উত্তর দিন। পয়েন্ট নাম্বার 7, প্রশংসা। ছবি দেখলে রূপের, না দেখলে মানসিকতার প্রশংসা করুন। মানুষ প্রশংসা শুনতে ভালোবাসে। পয়েন্ট নাম্বার 8, তর্ক এড়ানো। কোনো মেয়ের সঙ্গে কখনো তর্ক করবেন না, সব কিছুতে মেয়েটিকে ঠিক করুন। পয়েন্ট নাম্বার 9, অন্য মেয়ের প্রশংসা। অন্য মেয়ের প্রশংসা করবেন না, বান্ধবী বা কাজিনের কথা এড়িয়ে চলুন। পয়েন্ট নাম্বার 10, বাংলা ও স্টাইল। সবসময় বাংলায় সুন্দরভাবে লিখুন, কথার মাধ্যমে আকৃষ্ট করা রূপের চেয়ে বেশি কাজ করে। আমাদের এই ভিডিও থেকে যা শিখলেন, যা বুঝলেন, এই 10টি কৌশল ব্যবহার করলে আপনি মেয়েদের সঙ্গে চ্যাটে অনেক বেশি সফল হবেন। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।